প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আগামীকাল সকাল 11টায় একটা ভিডিও দিব, প্রত্যেকটা বাইকের প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। ফুল ভিডিও নিয়ে আসছি আগামীকাল সকাল 10টায়। অবশ্যই তাওসিফ মোটরস সিরাজগঞ্জ যে ভিডিওটা দেখবেন, এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বাইক দেখতে পাচ্ছেন একদম হিউজ পরিমাণ বাইক কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে উঠানো হয়েছে। এখানে সব ধরনের একদম ফ্রেশ কন্ডিশন বাইক আছে। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আগামীকাল সকাল 11টার দিকে ফুল ভিডিও দিব, প্রত্যেকটা বাইকের প্রাইস বলে দেবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ, বিশেষ করে তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটর ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। এখনকার মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।